আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। নবম শ্রেণীর ইংরেজি বইয়ের ৪৫ পৃষ্ঠা এবং ৪৬ পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 9 English first paper, unit 4, events and festivals, lesson 5, Independence Day, page 45, page 46, activity A and activity B. এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। আজকে আলোচনা করবো আমরা Lesson 5 নিয়ে, ইন্ডিপেন্ডেন্স ডে মানে স্বাধীনতা দিবস। Activity A, look at the picture and ask and answer the questions about it. এই ছবিটি দেখো এবং এর সম্পর্কে প্রশ্নগুলো জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। দেখতেই পাচ্ছ এখানে জাতীয় স্মৃতিসৌধের একটা ছবি দেওয়া আছে। তিনটে কোয়েশ্চেন আছে। Number 1, what do you see in the picture? Number 2, where is it? Number 3, why was it built? তো আসো শিক্ষার্থীরা, আমরা এখন এই প্রশ্নগুলো উত্তর নিয়ে আলোচনা করি। দুজন শিক্ষার্থীর মাঝে কথা হচ্ছে। প্রথম শিক্ষার্থী বলছে, student 1, what do you see in the picture? তুমি ছবিতে কি দেখতে পাও? তখন দ্বিতীয় শিক্ষার্থী স্টুডেন্ট 2 অ্যান্সার দিচ্ছে, in the picture I see the National Memorial. ছবিতে আমি জাতীয় স্মৃতিসৌধ দেখতে পাচ্ছি। প্রথম প্রশ্নের অ্যান্সার গেল। তো স্টুডেন্ট 1 আবার বলছে প্রথম শিক্ষার্থী যে হোয়ার is it, এটি কোথায়? তখন দ্বিতীয় শিক্ষার্থী বলছে student 2, it is at Savar near Dhaka. এটি ঢাকার নিকটে সাভারে অবস্থিত। তাহলে সেকেন্ড কোয়েশ্চেন অ্যান্সারটা কিন্তু গেল, ঠিক আছে? এটা হচ্ছে ফার্স্ট কোয়েশ্চেন অ্যান্সার আর এটা হচ্ছে second question answer. Third question, প্রথম শিক্ষার্থী আবারও বলছে student 1, why was it built? এটি কেন নির্মাণ করা হয়েছিল? তখন দ্বিতীয় শিক্ষার্থী অ্যান্সার দিচ্ছে student 2, it was built in memory of the supreme sacrifices of the martyrs of our liberation war. আমাদের স্বাধীনতা যুদ্ধের শহীদদের পরম আত্মত্যাগের স্মরণে এটি নির্মাণ করা হয়েছিল। তো আমাদের এই নাম্বার অ্যাক্টিভিটির কোশ্চেন তিনটার কিন্তু অ্যান্সার করা শেষ। এখন দেখবো activity B, read the text. এখানে একটা টেক্সট আছে, এই সম্পূর্ণ টেক্সটটা এখন হচ্ছে আমরা বাংলায় উপস্থাপন করব, ঠিক আছে? 26 March, our Independence Day is the one of the most important state festival. 26শে March আমাদের স্বাধীনতা দিবস অন্যতম একটি বড় রাষ্ট্রীয় উৎসব। স্টেট মানে হচ্ছে রাষ্ট্রীয়, ফেস্টিভ্যাল মানে হচ্ছে উৎসব, ঠিক আছে? The day is celebrated every year in the country with great enthusiasm and fervour. তো এই দিনটি হচ্ছে প্রতি বছরই অনেক উৎসাহ, গ্রেট এনথুসিয়াজম এবং ফার্ভার মানে উদ্দীপনার সাহায্যে সেলিব্রেট করা হয় বা উদযাপন করা হয়। It is a national holiday. এটি একটি জাতীয় ছুটির দিন। All offices, educational institutions, shops and factories remain closed on this day. সকল ধরনের অফিস, শিক্ষা প্রতিষ্ঠান, দোকান এবং কারখানা এই দিন বন্ধ থাকে। The day begins with a 31 gun salute. তো এই দিনটি শুরু হয় কিসের মাধ্যমে? 31 বার তোপধ্বনির মাধ্যমে। তোমরা যারা টিভিতে দেখেছো জিনিসটা তারা হচ্ছে খেয়াল করবে, বড় যে বন্দুক বা রাইফেলসগুলো থাকে সেগুলোর মাধ্যমে 31 বার তোপধ্বনি করে এই দিনটি হচ্ছে শুরু করা হয়। Early in the morning, the President and the Prime Minister, on behalf of the nation, place floral wreaths at the National Mausoleum at Savar. তো আর্লি ইন the morning মানে সকালের শুরুতেই হচ্ছে বা খুব সকালে প্রেসিডেন্ট মানে রাষ্ট্রপতি আর প্রাইম মিনিস্টার মানে হচ্ছে প্রধানমন্ত্রী, তারা সাভারের জাতীয় স্মৃতিসৌধে, ন্যাশনাল মসোলিয়াম মানে জাতীয় স্মৃতিসৌধ, এখানে কি করেন? জাতির পক্ষ থেকে, অন বিহাফ, অন বিহাফ মানে হচ্ছে পক্ষ থেকে, জাতির পক্ষ থেকে তারা পুষ্পস্তবক অর্পণ করেন। তাহলে ফ্লোরাল রেথ মানে কি? পুষ্পস্তবক। Then other leaders, political parties, diplomats, social and cultural organizations, educational institutions and freedom fighters pay homage to the martyrs. তারপর অন্যান্য নেতৃবৃন্দ, রাজনৈতিক দলগুলো, কূটনীতিবিদরা, ডিপ্লোম্যাটস মানে কি? কূটনীতিবিদ, সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠনগুলো, শিক্ষা প্রতিষ্ঠানসমূহ এবং মুক্তিযোদ্ধারা, ফ্রিডম ফাইটার্সরা, তারা কী করে? পে হোমেজ মানে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে। People from all walks of life also go there in rallies and processions. সমাজের সর্বস্তরের মানুষ সেখানে শোভাযাত্রা ও মিছিল নিয়ে যায়। র্যালি মানে শোভাযাত্রা আর প্রসেশন মানে কি? মিছিল। There are many cultural programs throughout the day highlighting the heroic struggle and sacrifice in 1971. তো 1971 সালের বীরত্বপূর্ণ সংগ্রাম মানে হিরোইক স্ট্রাগল অ্যান্ড স্যাক্রিফাইস মানে আত্মত্যাগ, তো এগুলোর আলোকপাত করে, হাইলাইট করে সারাদিন অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান উদযাপন করা হয়ে থাকে। In Bangabandhu National Stadium, school children, scouts and girl guides take part in various displays to entertain thousands of spectators. Bangabandhu জাতীয় স্টেডিয়ামে দর্শকদের, হাজারো দর্শকদের আনন্দ দেওয়ার জন্য বিদ্যালয়ের শিশুরা, স্কাউট এবং গার্ল গাইডরা বিভিন্ন ধরনের প্রদর্শনী করে। তাহলে ডিসপ্লে মানে হচ্ছে প্রদর্শনী আর স্পেকটেটর্স মানে হচ্ছে কি? দর্শক। Educational institutions also organize their individual programs. তো শিক্ষা প্রতিষ্ঠানগুলো তাদের নিজস্ব অনুষ্ঠান আয়োজন করে থাকে। ইন্ডিভিজুয়াল প্রোগ্রাম মানে কি? নিজস্ব অনুষ্ঠান। Sports meets and tournaments are also organized on the day, including the exciting boat race in the river Buriganga. Buriganga নদীতে রোমাঞ্চকর এক্সাইটিং বোট রেস মানে নৌকা বাইচ সহ এই দিনে খেলাধুলা এবং প্রতিযোগিতার আয়োজন করা হয়ে থাকে, অর্গানাইজ করা হয়ে থাকে, ঠিক আছে? পেজ 46-এ বাকি অংশটুকু রয়েছে। In the evening, all major public buildings are illuminated with colourful lights. তো ইন the evening, evening মানে হচ্ছে সন্ধ্যা, তো সন্ধ্যের সময় বা সন্ধ্যাবেলায় অল মেজর পাবলিক বিল্ডিংস, প্রধান প্রধান সরকারি ভবনগুলো কি করা হয়? আর ইলুমিনেটেড মানে সজ্জিত হয় বা সাজানো হয় উইথ কালারফুল লাইটস, রঙিন আলো দ্বারা, ঠিক আছে? Bangla Academy, Bangladesh Shilpakala Academy and other socio cultural organizations hold cultural functions. তো বাংলা একাডেমি, বাংলাদেশ শিল্পকলা একাডেমি এবং অন্যান্য সামাজিক সাংস্কৃতিক সংগঠন, সোশিও কালচারাল মানে কি? সামাজিক সাংস্কৃতিক, আর অর্গানাইজেশন মানে হচ্ছে সংগঠন। তো তারা হচ্ছে কি করে?
সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে, ঠিক আছে? Hold cultural functions. Cultural functions মানে হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। Similar functions are also arranged in other places in the country. তো এই একই রকমের অনুষ্ঠান দেশের অন্যান্য স্থানেও কিন্তু আয়োজন করা হয়ে থাকে, ঠিক আছে? তো আমরা হচ্ছে এই যে টেক্সটটা ছিল সম্পূর্ণ টেক্সটটা তোমাদের সামনে এখন ইংরেজির পাশাপাশি এতক্ষণ বাংলায় উপস্থাপন করেছি। আশা করি ইন্ডিপেন্ডেন্স ডে নিয়ে যে টেক্সটটা তোমাদের বইয়ে রয়েছে সেটা তোমরা এখন সম্পূর্ণভাবে ক্লিয়ারলি বুঝতে পেরেছো। তো আগামী ক্লাসে আমরা এই লেসনেরই Activity C, match the words with their meanings, এখানে কিছু শব্দ থাকবে, কিছু অর্থ থাকবে, এগুলো হচ্ছে আমরা ম্যাচিং করব, তো এই সমাধানটা করে দিব। অতঃপর হচ্ছে Activity D, choose the best answer, সঠিক উত্তর যাচাই করো, এটা সমাধান করব। এখানে মোট চারটি প্রশ্ন থাকবে, সেখান থেকে চারটি করে অপশন থাকবে প্রতিটার মধ্যে, তো কারেক্ট অ্যান্সার কোনটা হবে সেটা হচ্ছে আমরা তোমাদের দেখিয়ে দিব। এবং সবার শেষে হচ্ছে অ্যাক্টিভিটি ই এর সমাধানও করে দিব। Write in brief how you have celebrated this year's Independence Day at your school. তুমি এই বছর তোমার বিদ্যালয়ে কীভাবে স্বাধীনতা দিবস উদযাপন করেছো সেই বিষয়টা তোমাকে কিন্তু লিখতে হবে। তো যে তিনটে অ্যাক্টিভিটি বাকি আছে এই তিনটে অ্যাক্টিভিটির সমাধান আগামী ক্লাসে তোমাদের করে দেওয়া হবে। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো নবম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit 4 Lesson 5 page 45 page 46 Activity A এবং অ্যাক্টিভিটি বি এর সমাধান। আজকে আমরা কিছু প্রশ্নের উত্তর দিয়েছি এবং একটা টেক্সট ছিল, সেই টেক্সটটা সম্পূর্ণ বাংলায় উপস্থাপন করেছি। আশা করি তোমাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।